ওড়িশায় আটক নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক। জানা যাচ্ছে যে বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। ৭ দিন আগে ওড়িশায় যায় ওই যুবকরা। যেমনটা জানতে পারা যাচ্ছে যে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল ওড়িশায়। সোমবার রাতে ওড়িশা পুলিশ তাদের যায়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে তাদের। যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় পরিবার। ওড়িশায় আটক নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক। বাংলায় কথা বলায় বাংলাদেশের সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। আর যেমনটা জানতে পারা যাচ্ছে যে ৭ দিন আগে রাজমিস্ত্রি কাজের জন্য ওড়িশায় যায় ওই যুবকরা। সোমবার রাতে ওড়িশা পুলিশ তাদের নিয়ে যায়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে তাদের। যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে আটক এক, সেই ভিডিও করে পাঠিয়েছে একেবারে সোশ্যাল মিডিয়ায়, তিনি ভিডিও করেছেন, আমরা দেখে নেব সেই ভিডিও।
দুঃখের বিষয় দেখো, আমরা কাজ করছিলাম রুমে থেকে, রাত 12টার সময় তুলে নিয়ে এসছে, আধার কার্ড ফার্ড নিয়ে নিয়েছে, আমাদেরকে বাংলাদেশি ভেবে সন্দেহ কারণে আমাদেরকে নিয়ে এসছে। সুতরাং দুঃখের বিষয় দেখেন কত লোককে তুলে নিয়ে এসছে। এটা একটা দুঃখজনক। আমাদের মুখ্যমন্ত্রীকে অবশ্যই এর ব্যবস্থা নেওয়ার দরকার, ঠিক আছে? এটা একটা বড় দুঃখের বিষয়। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। একদম দুঃখের বিষয়, আমরা রাতে শুয়েছিলাম, কাজ করছি, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের লোক, আমাদের বাংলাদেশি ভেবে সন্দেহ করে নিয়ে এসছে। দেখেন।
ওড়িশায় আটক নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। ৭ দিন আগে ওড়িশায় যায় ওই যুবকরা। সোমবার রাতে ওড়িশা পুলিশ তাদের নিয়ে যায়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে তাদের। যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, এবারে ওড়িশায় আটক নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক, কেন তাদের আটক করা হয়েছে, কি জানা যাচ্ছে সুমন?
দেখো, যেটা তারা জানিয়েছে সেটা হচ্ছে যে এই কালীগঞ্জের পানিঘাটার বাসিন্দা গত 7 দিন আগেই এই 23 জন যুবক কাজে যায়, মূলত রাজমিস্ত্রির কাজ, এবং গত দুদিন আগে তাদেরকে কিন্তু আটক করে রাখা হয়েছে পুলিশে। এবং যেটা জানা যাচ্ছে যে তাদেরকে যেহেতু তারা বাংলা কথা বলছে তাই তাদের বাংলাদেশি সন্দেহে উড়িষ্যা পুলিশ তাদেরকে আটক করেছে এবং সেখানে তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে।
হুম
এরপরে তার বাড়ির থেকে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু পাঠানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের আটক করে রাখা হয়েছে। যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছে পরিবার। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই
হুম
জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বিষয়টি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন যে এভাবে আটকে রাখা যায় না, তারা সকলেই ভারতীয় নাগরিক, তাদের বৈধ সমস্ত কাগজপত্র রয়েছে, এটা শুধুমাত্র একটা চক্রান্ত।
হুম হুম
তো ইতিমধ্যেই প্রশাসন বিষয়টি দেখছে যাতে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনা যায়।
একদমই সুমন, ধন্যবাদ। ওড়িশায় আটক নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। শুধুমাত্র বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে ওই নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবককে আটক করা হয়েছে। ৭ দিন আগে ওড়িশায় যায় ওই যুবকরা। জানা যাচ্ছে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল তারা। এদিকে আটক ব্যক্তিদের পরিবার পরিজন তারা কিন্তু উদ্বিগ্ন, যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের সদস্যরা। তারা কি বলছেন, পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন আমরা শোনাবো।
তা আমার ছেলে আজ দিন দিন 9টার সময় ফোন করছে, কাল দিন 9টার সময় ফোন করছে, বলছে আব্বা আমার পুলিশ আমাকে ধরলে এসছে। কী ব্যাপার ধরেছে? বলছে আমরা Bangladesh বলে ধরলে এসছে। তা আমার ছেলে আজ মিস্ত্রির কাজে গেছে, তা আমাদের বাড়ির 6টা ছেলেকে ধরলে গেছে। তা ওই ছেলেগুলোকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেন। আর ডকুমেন্টস, যত ডকুমেন্টস আমাদের বলে ডকুমেন্টস চাইলো, আমাদের ডকুমেন্টসগুলো সব আমার ছেলেকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি মোবাইলে।
ওটা কবে পাঠিয়েছেন?
আর আমি কালকে পেটেছি, আজ পেটে দেওয়ার পরে আর যোগাযোগ হয়নি আমার ছেলের সাথে।
আমার ছেলে আজ শুয়েছিল, কাজ করে রাতে শুয়েছে, আজ 12টার সময় এসে ধরলি গেছে। আমার ছেলে সকাল 6টায় ফোন করে
কারা ধরে লিখেছে?
পুলিশে। সকালে 6টায় আমার ছেলে ফোন করে যে মা আমাকে ধরে গেছে। দিয়ে তারপর বেলা 8টার সময় বললো মা ডকুমেন্ট লাগবে, তো ডকুমেন্টগুলো আমরা জোগাড় করে দিলাম। দিয়ে বেলা 12টার সময় বললো মা পুরনো দলিল লাগবে, পুরনো দলিল জোগাড় খুঁজতে হবে। খোঁজা না খুঁজতে খুঁজতে দলিল ছেলের ফোন কেড়ে নিয়েছে, আর ছেলের সাথে যোগাযোগ নাই।
ডকুমেন্টস পাঠানো হয়েছে?
হ্যাঁ, ডকুমেন্ট পাঠানো হয়েছে, পুরনো দলিলটা পাঠানো হোয়াটসঅ্যাপে।
ডকুমেন্টসটা কিসে পাঠালেন?